Happy new year poster design নিয়ে ভাবতেছেন, ইস আমার ছবি যদি স্টাইলিশ, ড্যাশিং এবং সবার থেকে আলাদা হয় তাহলে কেমন হতো? তা আপনি যদি এটা ভেবে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আমার ভিডিওতে দেখাবো কিভাবে ছবির স্টাইল, ছবির ডিজাইন একদম ইউনিক, সবার থেকে আলাদা করবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আপনার স্টাইলিশ এবং সাথে
ড্যাশিং ছবি যদি বানাতে চান সেক্ষেত্রে আপনার একটি অ্যাপস লাগবে। আপনি সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন Go Prompt, Go Prompt, Go Prompt লিখে আপনি এই এই লোগোর গো প্রম্পটটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনি যখন এটাকে ওপেন করবেন, ওপেন করার পরে এই Go Prompt এটার ভেতরে শুধু নিউ ইয়ার ছাড়াও অন্যান্য অনেক অনেক Prompt রয়েছে, অনেক স্টাইল রয়েছে, অনেক ডিজাইন রয়েছে, যে ডিজাইনগুলো আপনি আপনি আপনার ছবিগুলো আপলোড দিতে পারবেন এই ডিজাইনের মাধ্যমে। তো উপরে সার্চ বারে সার্চ বারে আপনি লিখবেন দুই হাজার ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ লিখে সার্চ করবেন। এখানে অনেকগুলো অনেকগুলো ডিজাইন আপনার সামনে চলে আসবে। অর্থাৎ আপনি যেই ডিজাইন আপনার ভালো লাগে, আপনার যেই ডিজাইনটি আপনার পছন্দ, সেই ডিজাইন আপনি ডাউনলোড, সেই ডিজাইনে আপনি ক্লিক করবেন। ধরুন আমি এই ডিজাইনটি করতে যাচ্ছি, তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর জেনারেট প্রম্পট, জেনারেট Prompt, এখানটায় ক্লিক, এখানটায় ক্লিক করার পরে আপনার প্রম্পটটি জেনারেট হয়ে যাবে। আপনি দেখুন এই এই প্রম্পটটি আপনাকে নিতে হবে। Copy prompt, copy প্রম্পটে click করবেন। ক্লিক করার পরে এখান থেকে এক্সিট নিয়ে নেবেন। এক্সিট নিয়ে নেওয়ার পরে আপনার আরেকটি অ্যাপসের দরকার পড়বে। আপনি জিপিটিও করতে পারবেন অথবা জেমিনি, জেমিনি দিয়েও করতে পারবেন। গুগল জেমিনি যেটা আছে সেটা দিয়েও আপনি করতে পারবেন। তো এই গুগল জেমিনি, এই গুগল জেমিনি আপনি প্লে স্টোর থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। জেমিনিটি ওপেন করবেন। ওপেন করার পরে উপরে যে প্লাস আইকন আছে, এখানে যে প্লাস আইকনটি আছে, প্লাস আইকনটিতে আপনি ক্লিক করবেন। প্লাস আইকনটিতে ক্লিক করার পরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে গিয়ে আপনি যে কোনো একটি ছবি যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবেন। যে কোনো একটা ছবি সিলেক্ট করার পরে নিচে আস্ক জেমিনি এখানটায় আপনি যেই প্রম্পটটা কপি করে নিয়ে আসছেন এখানে পেস্ট করে দেবেন। এই আপনার সবগুলো পেস্ট হয়ে গেছে। পেস্ট হয়ে যাওয়ার পরে এই অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে এটা একটু সময় নেবে। এই অ্যাপস দিয়ে আপনি শুধু নিউ ইয়ারের ছবি তৈরি করতে পারবেন না, এখানে অনেকগুলো প্রম্পট দেওয়া আছে, অনেকগুলো স্টাইল দেওয়া আছে, যে স্টাইল দিয়ে আপনি খুব সুন্দরভাবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন অনেক ধরনের ডিজাইন আছে। আপনি এই সমস্ত সমস্ত ডিজাইনগুলা আপনার ছবিতে আপনি সুন্দরভাবে ছবি দিয়ে আপনি এখান থেকে এই ডিজাইন এই ডিজাইন অনুযায়ী আপনার ছবি আপলোড দিতে পারবেন, ছবি ডাউনলোড করতে পারবেন, এই স্টাইল করতে পারবেন। আপনি সার্চ বারেও ই করতে পারবেন, সার্চ করে আপনার যেই জিনিস দরকার। এই যে দেখুন আপনার ছবিটি ক্রিয়েট হয়ে গেছে। আপনি যেখানে দেখতে পাচ্ছেন আপনার ছবিটি ক্রিয়েট হয়ে গেছে। এবং এরকম আরো অনেক স্টাইল ছবি, স্টাইলিশ ছবি, ড্যাশিং ছবি আপনি যেরকম চান সেরকম ভাবে আপনি গো প্রম্পটে গিয়ে ওখান থেকে সিলেক্ট করে আপনার প্রম্পটগুলো কপি করে এখানে এসে অনেক ছবি আপনি স্টাইলিশ ভাবে ডাউনলোড দিতে পারবেন, বানাতে পারবেন এবং আপনি সেগুলো আপলোড দিতে পারবেন। তবে এই জিনিসটা আপনার খুব খেয়াল রাখবেন যে আপনার ফেসটা যেন স্পষ্ট হয়। আপনি যত স্পষ্ট ফেস দিবেন তত ছবিটি তত সুন্দর হবে। ধন্যবাদ সবাই।